হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম ও ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমি একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন চলে যাচ্ছি বাজারে। সকাল সকাল আমার সব কাজ হয়ে গেছে, বাবু স্কুল চলে গেছে, আর ঘরের কাজ সেরে আমি এবার চলে যাচ্ছি বাজারে। এই দেখো আমার সাথে কে যাচ্ছে, এটা হলো আমার ভাগ্নি। এই যে আমি পাহাড় থেকে নামছি, আর এই দেখো আমি কত উপরে থাকি।
এই যে তোমরা যতটুকু দেখতে পেলে আমি তারও উপরে থাকি। আর এই যে আমি এখানে আমার গাড়ি রেখে দিয়েছিলাম।
চলো এখন আমি গাড়িটা স্টার্ট দিব, বাজারে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম বাজারে। চলো বাজারে ঢুকে দেখি কি কি মাছ পাওয়া যায়। আর এই দেখো এখানে একটা বড় মাছ রেখে দিয়েছিল, আর এইখানে কারো কিছুর অর্ডার ছিল, তাই অনেক মাছ কেটে দিচ্ছে। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম মাছের মাথা। তো চলো আরও কি কি মাছ পাওয়া যায় দেখি, তোমরাও দেখতে থাকো। এই দেখো এটা কি মাছ আমি জানি না, কিন্তু এটা চিংড়ি মাছ, আর এইটা হলো শিঙি মাছ। আর এইদিকে দেখো অনেক মাছ আছে, কিন্তু মাছের নাম তো জানি না। আর ওইদিকে ঝাঁপিয়েছিল ওটা হলো কাওই মাছ। আর এই দেখো পাবদা মাছ আর তেলেপিয়া মাছ। আর এখানেও দেখো অনেক লম্বা লম্বা মাছ, কিন্তু কি মাছ জানি না। আর এখানে সব ছোট মাছ। অন্যদিন আমি এখান থেকেই নিই, কিন্তু আজকে এখান থেকে নিই নি। আর এই যে দেখো এখানে একটা ইলিশ মাছ নিয়েছিলাম, আর ওটাকে কেটে দিল। আর এইখানেও সব ছোট মাছ। তো আমাদের মাছ নেওয়া হয়ে গেল, এখন নিয়ে নিব শাক। আর এই দেখো এখানে কত ধরনের শাক। এই যে বাজার করা হয়ে গেছে, কিন্তু হাতে অনেক বাজার। এখন কি করব, আধা তো গাড়িতে ঝুলিয়ে নিয়েছি, আর আধা ভাগ্নিকে বলছি তোমার হাতে নিয়ে নাও। তো ভাগ্নেকে এখন হাতে দিয়ে দেব। আর এই যে আমি গাড়িটা ঘুরিয়ে নিলাম, এখন আমরা ঘরে চলে যাব। চলো তো বন্ধুরা, তোমরা আমার সাথে চলতে থাকো। এই দেখো আমার গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা চলে যাব। আর এই দেখো এটা আমরা কোনটা রোড দিয়ে আসছি, তোমরা যদি কেউ জানো আমাকে কমেন্ট করে বলো। তো দেখতে থাকো আমরা কোন দিক দিয়ে গিয়েছিলাম আর কোন দিক দিয়ে আসলাম।
ওটাও একটা রাস্তা আমাদের, আর এই দিক দিয়েও আমাদের আরেকটা রাস্তা আছে, কিন্তু এটা তো ভালো রাস্তা। কিন্তু চলো আগে তোমরা দেখতে পাবে আমরা কোন জায়গায় থাকি। আর এই দেখো এদিকে রাস্তার অবস্থা সেই খারাপ, বৃষ্টি হলে এদিক দিয়ে আসা যায় না। তো আজকে তো অল্প রৌদ্র আছে, তাই এদিক দিয়ে চলে আসলাম।
বন্ধুরা এই যে চলে আসলাম, তোমরা তো দেখতে পালে রাস্তার কি অবস্থা।
এই যে ঘরে চলে আসলাম, এখন সব মাছগুলো বের করে নেব। প্রথমে যে এই মাছটা বের করে নিলাম, এটা হলো মাছের মাথা। এখন বের করে নেব ছোট মাছ। এই যে এইটা হলো ছোট মাছ, সব মিক্সড আছে, কি মাছ আমি ভালোভাবে জানি না। আর এইটা হলো তেলেপিয়া মাছ। আর এখানে আমি ঢেলে নেব আমার বর মশাইয়ের পছন্দের মাছ। এটা কি মাছ তোমরা তো বুঝতেই পারছো। আর এখানে ঢেলে নিচ্ছি পুঁটি মাছ। এগুলো সব পুঁটি মাছ। আজকে অনেক মাছ এনেছি। এই যে আমার সব মাছ হয়ে গেছে ঢালা, এখন আমি শাক বের করে নিলাম। তো এত মাছ এনেছি, ভাবছি কিভাবে কাটবো, তাই মাকে ফোন করলাম। তো মা আসলে মা কেটে দিবে। আর এই যে আমার মা চলে আসছে, এই যে আমার মা এখানে মাছ কেটে দিচ্ছে, আর আমি এদিকে ইলিশ মাছটা ধুয়ে আলু বেগুন কেটে নিয়েছিলাম। এই যে এখন মাছটাতে হলুদ আর নুন নিয়ে মেখে নিলাম, মেখে এখন বসিয়ে দেব। এই যে আমি প্রথমত ভাতটা বসিয়ে দিলাম, আর ওই পাশে কড়াইটাও বসিয়ে দিলাম। এই যে এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি, আর এই পাশে ছোট মাছটা নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি, আর শাকটাও কেটে নিয়েছি। আর এই দেখো আমার মা মাঠ মাছ কেটে যাচ্ছে, কিন্তু মার আর মাছ কাটা হচ্ছে না। আর এই দেখো আমার ঘরের কি অবস্থা, এখন ঘরটা গুছিয়ে নিব। এই যে প্রথমত আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ওই পাশে আমি রান্নাঘরে ইলিশ মাছের ঝোলটা বসিয়ে আসছিলাম, তাই জলদি জলদি আমি বিছানাটা গুছিয়ে আবার যাব রান্নাঘরে। এই যে বিছানাটা ভালোভাবে টান টান করে গুছিয়ে ঝেড়ে নেব। এই যে বালিশগুলো সাইডে রেখে দিলাম আর বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন আমি এই সোফাটাও গুছিয়ে নিচ্ছি। এখন বাজে দুটো, তিনটেতে আবার বাবু আর বড়মশাই চলে আসবে স্কুল থেকে। এই যে তোমাদেরকে আসো দেখিয়ে দিই, আমার বিছানাও গুছানো হয়ে গেছে আর এই যে আমার সোফাটাও গুছানো হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে মাছের ঝোলটা বসিয়ে আসছিলাম, আর এসে দেখি এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে। আর ওই যে দেখো বাবু চলে আসছে স্কুল থেকে, ওর দিদাকে দেখে বলছে তুমি এখানে? আর এই যে এখন ওর দিদা ওকে ড্রেস খুলে দিল। আর এই যে আমার রান্না কমপ্লিট, শাক দিয়ে ছোট মাছ করেছি আর ইলিশ মাছের ঝোল। আর এই যে এখানে আমরা সবাই ভাত খেয়ে নিচ্ছি। আর এই যে এই পাশে বাবু মোবাইল দেখছে। খেয়ে দিয়ে অল্প ঘুমিয়েছিলাম, উঠে দেখি বিকেল হয়ে গেছে, তাই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি কাপড়গুলো উঠিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আর যদি আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে।